দোকানপাট ও বাড়িঘরের মালিকদের যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। ছয়, দায়িত্বরত বিভিন্ন সংস্থা ও মহলের যথাযথ দায়িত্ব না পালন করার জন্য সুস্থ তদন্ত সাপেক্ষে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ ও প্রয়োজনীয় বিভাগীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাত, পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি স্থিতিশীল করার লক্ষ্যে যত দ্রুত সম্ভব পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সাথে সরকারের নীতি নির্ধারকদের সংলাপ শুরু করার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। এবং আট, সর্বশেষ, পাহাড়ে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়াকে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের অগ্রাধিকার তালিকায় রাখতে হবে। প্রিয় সমাবেশ, এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন শিপন অভিলাষ, বাংলাদেশ দলিত ও বঞ্চিত জনগোষ্ঠীর অধিকার আন্দোলনের সাধারণ সম্পাদক।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে ইতিমধ্যে যে আট দফা দাবি এখানে উত্থাপিত হয়েছে সেই দাবির প্রতি আকুণ্ঠ সমর্থন জানিয়ে আমরা বাংলাদেশের অত্যন্ত অনগ্রসর বাংলাদেশ দলিত ও বঞ্চিত জনগোষ্ঠী অধিকার আন্দোলন বিডিইআরএম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংহতি জ্ঞাপন করছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, প্রথমে আপনারা জানেন খাগড়াছড়ির দীঘিনালায় আমাদেরই পাহাড়ি ভাই জুনান চাকমা, ধনঞ্জয় চাকমা, রুবেল ত্রিপুরা ও অনিক চাকমা যারা ইতিমধ্যেই তাদের জীবন হারিয়েছেন, অসংখ্য পাহাড়ি ভাই বোন যাদের যাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাদের উপাসনালয় জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের উপর হামলা করা হচ্ছে, যারা ঘর ছাড়া বাড়ি ছাড়া, যারা এখন এই স্বাধীন বাংলাদেশে চিন্তাই করতে পারছেন না যে এই দেশটা আমার। আপনারা কেন এত মানবিকতার মানে চর্চা কিভাবে আপনারা করতে পারেন? আপনারা এভাবে কেন ভাবতে পারেন না যে এই বাংলাদেশ শুধুমাত্র বাঙালির বাংলাদেশ না, এই বাঙালি জাত্যাভিমান আমরা কখনো দেখতে চাই না। এখানে বাঙালি, অবাঙালি, আদিবাসী, দলিত, হরিজন সবাই মিলে এই দেশে বসবাস করবে। এই দেশ আমরা ত্যাগ করতে চাই না। এই দেশের জন্ম, এই দেশে স্বাভাবিকভাবে আমাদের মৃত্যু হবে, এটা আমরা কামনা করি। কিন্তু যা শুরু হয়েছে এটা সত্যি আমাদের জন্য একটা ভীতিকর অবস্থা তৈরি করেছে। সহযোদ্ধা বন্ধুগণ, আমরা শুধু একটি কথা বলতে চাই, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন professor doctor Mohammad Yunus sir, আমরা প্রত্যেকেই তাকে সম্মান করি, সর্বজন শ্রদ্ধেয় তিনি ব্যক্তি। আমরা আশা করি তার মাধ্যমে যারা দায়িত্বে আছেন বিষয়টা অধিকতর গুরুত্ব দিবেন, এই যে ঘটনা ঘটেছে তার সুষ্ঠু বিচার করবেন এবং পাহাড় কি সমতল সব জায়গায় যাতে আমাদের জনগণ, যারা বাংলাদেশের জনগণ, তারা যাতে তাদের অধিকার নিয়ে বাঁচতে পারে এই আশাবাদ ব্যক্ত করে এবং বাংলাদেশ যাতে সুন্দর একটি ফুলের বাগান হয়, যে বাগানে শুধুমাত্র জবা ফুল থাকবে না, গোলাপ ফুল থাকবে না, গাঁদা ফুল থাকবে না, সকল ফুলের সমারোহ থাকবে, এরকম একটি বাগান আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে সংহতি জানিয়েছেন সম্মিলিত সামাজিক আন্দোলনের বন্ধুরা, আমাদের সাথে আছেন বাংলাদেশ যুব ইউনিয়ন, আমাদের সাথে আছেন বাংলাদেশ জাসদের ছাত্রলীগের নেতৃবৃন্দ। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখতে যাচ্ছেন যিনি দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সাথে কাজ করছেন, আমাদের বন্ধু সম্মিলিত সামাজিক আন্দোলনের নির্বাহী সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রোবায়েত ফেরদৌস। বক্তব্য রাখছেন অধ্যাপক রোবায়েত ফেরদৌস।
আজকের এই সংক্ষুব্ধ সমাবেশে গত তিন দিন ধরে পার্বত্য চট্টগ্রামে যে বর্বরতা, যে নৃশংসতা ঘটনা ঘটেছে, তার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। এবং কেবল গত কয়েকদিন ধরেই না, আমরা দেখেছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাঙালিদের সঙ্গে আমার আদিবাসী যারা শিক্ষার্থী ভাই এবং বোনেরা, তারা সমান তালে কিন্তু লড়াই করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় আমার ছাত্রী একজন তঞ্চঙ্গা অন্যতম সমন্বয়কারী ভূমিকা রেখেছে।
Bortoman T V.